হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। সকালবেলা কিন্তু ঝটপট করে রান্নাটা সেরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্য রান্নাটা কিন্তু আমি সারিনি, তোমাদের দাদা রান্নাটা করেছে, আমি গুছিয়ে দিয়েছি। তো আজকে না মঙ্গলবার, তোমাদের দাদা বাড়ি রয়েছে, ছুটি রয়েছে। এই ভিডিওটা সেই মঙ্গলবার দিনকে বানিয়েছিলাম, কিন্তু ছাড়াই হয়নি।
কিন্তু
তো ভাবলাম মঙ্গলবার তো আবার আসতে যায়, তাহলে ভিডিওটা ছেড়ে দিই। অনেকটা ভিডিও জমা হয়ে গেছে, ওই জন্য ছাড়া হয়নি, জানো তো। আর মাঝে সাঝে ভিডিও ছাড়াও হচ্ছে না, ওই জন্য। তো ঝটপট করে রান্না সেরে নিয়েছি একটাই কারণে, ভাইয়ের ছেলেকে দেখতে যাব, ফুলবাগানে ভর্তি রয়েছে। তোমরা একটা ব্লগে তো দেখতেই পেয়েছো, আমি দিদির সঙ্গে গিয়েছিলাম একবার। তো আজকে ছুটি রয়েছে তোমাদের দাদার, ভাবলাম আজকেও একটু ঘুরে আসি। আর ওখানে পুরো রান্না করেও নিয়ে যাই, কেন ওখানে হোটেলের খাবারটা না মোটেই খাওয়া যায় না।
ভাবলাম
কেন আর একবার মানিকে যখন দেখতে গিয়েছিলাম তখন আমি মেজদি আর আমার ভাই হোটেলের খাবারটা খেয়েছি, এত বাজে খেতে, মানে কি বলবো, কিন্তু কিছু করার নেই, ওখানে থাকতে গেলে খাবার তো খেতেই হবে। তো ওই জন্য ভাবলাম দুটো রান্না করে নিয়ে যাই, একটু বেশি বেশি করে নিয়ে নিয়েছি। আমরা গিয়ে ওখানে খাবো আর ভাই রাতের বেলা খেয়ে নেবে। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, কখন বাড়ি থেকে বার হবো সেটাই ভাবছি। তোমাদের দাদা রান্না করে দিয়ে স্নান করতে চলে গিয়েছে, আর আমি এদিকে ঝটপট করে ভাতগুলো গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু স্নানটা সারা হয়ে গেছে। আর এবারে হচ্ছে আমরা বাড়ি থেকে বার হব। তো কলিপুকুরে আসা শুনে শুনে বাস পেয়ে গেছি। বাসটা ধরে আমরা এই যে কৈখালি নেমে গেলাম। আর কৈখালি এসে অনেক ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, অনেক ঘন্টা বলতে 2 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, জানো তো। বাস মোটেই পাইনি ফুলবাগানের, মানে যে বাসগুলো এখান থেকে যাচ্ছে সব বলছে একটাও প্যাসেঞ্জার নেই।
খালি।
আমরা জিজ্ঞেস করছি যে যাবে ফুলবাগানে, বলে না যাবো না। কী কারণে সেদিনকে বাসগুলো যায়নি আমি বলতে পারবো না। তারপরে বাসে উঠে চলে এসেছি ফুলবাগানে। তো ভাই কিছুদিন ফাঁকাই ছিল জড়ি টাঙিয়ে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত ঝড় হচ্ছে, আর সাহসও কুলোলো না, লাস্টে ঘর ভাড়া নিয়ে ঘরে চলে এসছে। তো এই ঘরটায় থাকে ভাই, হচ্ছে এই কোণের দিকে থাকে। আমরা আসা শুনে শুনে কিন্তু বিশাল বৃষ্টি হয়ে গেছে, 1-1.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়ে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে তোমাদেরকে একটু দেখাই, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, অপেক্ষা করে রয়েছি সেই 4টের সময় মানিকে দেখতে যাব। কেন শুনে শুনে এসে আমরা হচ্ছে দেখতে পাই টাইমটা ওভার হয়ে গেছিলো। মানে আমাদের ইচ্ছা ছিল যে সকাল সকাল বাড়ি থেকে বার হব, বার হয়ে 12:30টার মধ্যে দেখে চলে আসবো। কিন্তু এই যে বললাম না, কৈখালি 2 ঘন্টা ধরে বাসের জন্য অপেক্ষা করেছি, ওখানেই লেট হয়ে গেছে। তারপরে সময়টা কাটছে না গো, ওখানে বসে ওখানে দাঁড়িয়ে সময়টা কাটিয়ে দিলাম। আর এই রুমটা দেখতে পাচ্ছ না, এখানে হচ্ছে যাদের বাচ্চা কাচ্চার বিশাল অবস্থা খারাপ, তাদের হচ্ছে এখানে ভর্তি করিয়েছে। তারপরে তোমার দাদার সঙ্গে আমি একটু ফাঁকার দিকে চলে আসলাম, কেন আমার ভালো লাগছে না ওর মধ্যে থাকতে। আর ওই হসপিটালের গন্ধটা আমার মোটেই সহ্য হয় না, আগে তো মোটেই সহ্য হতো না, কেন এখন মোরিঙ্গো খাচ্ছি বলে সুস্থ আছি বলে আমি ফুলবাগানে আসতে পারছি।
আর বেড়াতে পারছি, নাহলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যেত। তোমরা যদি কেউ মোরিঙ্গাটা খেতে চাও, সুস্থ থাকতে চাও, তো আমার লিঙ্কে ফোন নাম্বার থাকবে, তোমরা ফোন করে কিন্তু সবটা জেনে শুনে তবেই খেতে পারো। অবশ্যই কিন্তু সুস্থ থাকবে। আমি সুস্থ রয়েছি, আমার পরিবারও সুস্থ রয়েছে। তারপরে বসে বসে সময়টা কাটাচ্ছি, আর ভালো লাগছে না, কেন বসে বসে না যায় না।
সময়টা
তারপরে ভাই ফোন করলো, তোরা কোথায় রয়েছিস? আমরা বললাম যে আমরা স্টেশনে বসে রয়েছি। তারপরে ভাই ওখান থেকে বললো ঠিক আছে চলে আয় তাড়াতাড়ি, কেন 4টে প্রায় বাজতে যায়। তো আমরা বেশিক্ষণ এখানে আর বসে থাকবো না। একটা ট্রেন আসতে আসতে জানো তো ওই সাইডটায় দাঁড়িয়ে রয়েছে, মানে আসছিলো, আমরা যখন আসছি তখন দেখছি টুকটুক করে আসছে। তারপরে দেখি ওখানটায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে তারপরে এই যে যাচ্ছে। দেখো কত বড় লাগছে ট্রেনটা দেখতে। আসলে এই ট্রেনগুলো এত বড়ই হয়, হচ্ছে প্যাসেঞ্জারের ট্রেন থেকে এই ট্রেনগুলো বেশি বড় হয়। তো যাই হোক, ট্রেনটা চলে যাওয়ার পরেই তারপরে আমরা এখান থেকে বার হয়ে যাব। তো বসে বসে একটু ভিডিও করে নিলাম। তারপরে কিন্তু আমরা ফুলবাগানে চলে এসেছি। ফুলবাগানে এসে ভাইয়ের ছেলে এসে ভাইয়ের ছেলেকে দেখে আমরা কিন্তু বাসে উঠে গেছি।
ফুলবাগানে
আর বাসটা কিন্তু ফাঁকা ছিল, সিট পেয়ে গেছি। কিন্তু পরের বাসটায় উঠেছি, সিট পাইনি। পুরো রাস্তাটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। আর এত ভিড়, মানে এত গরম লাগছিলো বাসটার মধ্যে। কেন তার একটা কারণ আছে, মানে একটা বাস হচ্ছে খারাপ হয়ে গেছে, ওই জন্য হচ্ছে পরের বাসের জন্য মানুষ অপেক্ষা করেছে, আর ওই জন্য মানে বাসটায় ভিড় হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, এরমভাবেই আসতে হয়েছে। আর কলকাতায় কতটা জোরে বৃষ্টি হয়েছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কতটা জল জমেছে, আর ওর জন্যই কিন্তু বাসটা অনেকটা লেট করে হচ্ছে গেছে। কেন কলকাতায় জানো তো একটু তো জল হলে কোনো রাস্তা টাস্তা সব বুড়ে যায়, আর বুড়ে গেলে গাড়িগুলো খুব তাড়াতাড়ি করে যেতেও পারে না, জ্যাম হয়ে যায় জায়গায় জায়গায়। তো কিছু কিছু জায়গায় না আবার দেখি বৃষ্টি হয়নি, কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, যেরকম ফুলবাগানে বৃষ্টি হয়েছে, তারপরে এই জায়গাটায় ফুল বৃষ্টি হয়েছে। তারপরে আমরা কলিপুকুরে নেমে গেলাম, কলিপুকুরে এসে দেখলাম কিন্তু বৃষ্টি ভোর দিনে হয়নি। তারপরে আমরা এখানে বসে রয়েছি, তারপরে দেখছি মিরমির করে কিন্তু বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তোমার দাদা কিন্তু একটু দরকারে বাজারের দিকে গিয়েছে, তো আমি এখানে বসে বসে অপেক্ষা করছি। আর ভাল লাগছে না, মাথা টাথা কোনো টিপ টিপ করছে। মানে আমি যদি মোরিঙ্গো না খেতাম না, আমার অবস্থা যে এতটাই খারাপ থাকতো সেটা আমার দিদিরা দিদিরাই জানতো।
একমাত্র আমার
তো যাই হোক, এখানে বসে বসে আর ভালো লাগছে না, রাতও অনেকটা হয়ে গেছে, আকাশে কিন্তু ঝিলিকও কাটছে। তো বন্ধুরা, ব্লগটা আমি আজকে এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাইকে জানালাম শুভরাত্রি।